তো পৃথিবীতে কোরআন ব্যতীত অন্য কোনো কিতাবকে চব্বিশ ঘন্টা পড়া হয় এমন কোনো বইয়ের নাম কি আপনারা জানেন নাকি? জানা আছে কারো? তাহলে এটা হলো কোরআনের এক নাম্বার স্পেশালিটি। নাম্বার টু, দুই number, nobody has bother to read or heard the holy book Quran. এটি এমন এক কিতাব, এটি পড়লে, তিলাওয়াত করলে কিংবা তিলাওয়াত শুনলে কেউ কোনোদিন বিরক্ত হয়নি, কশিনকালে হবেও না। আচ্ছা, আপনারা যে এখানে কয়েক ঘন্টা ধরে বসে আছেন, কোরআন শুনতেছেন, আপনারা কি বিরক্ত হয়ে গিয়েছেন নাকি? আল্লাহর কালাম এটা এমনই জাদুমাখা এক কিতাব, এই কিতাব থেকে কেউ যদি তেলাওয়াত করে কিংবা এই কিতাব যদি কেউ শোনে, তেলাওয়াত করলে যেমন বিরক্ত লাগে না, শুনলেও তেমন বিরক্ত লাগে না। যাদের গান শোনার অভ্যাস আছে, কোনো একটা গান যখন রিলিজ হয়, ওই গান যদি একটানা কয়েকদিন শোনে, তারপরে সে বলে একই গান কত আর শুনবো, শুনতে শুনতে ভালো লাগে না, বিরক্ত হয়ে যায়। কবিতা আবৃত্তি করার কিংবা শোনার যাদের অভ্যাস আছে, একই কবিতা বারবার পড়লে বা শুনলে তাদের বিরক্ত লাগে। এমনকি উপন্যাসের বই বা যে কোনো বই কয়েকবার পড়লে পরে আর ভালো লাগে না। কিন্তু আল্লাহর কালাম হলো এই জায়গায় ব্যতিক্রম। আমরা জন্মের পরে যখন অ্যাডাল্ট হলাম, অ্যাডাল্ট হওয়ার পর থেকে আমরা মসজিদে গিয়ে নামাজ আদায় করি, অ্যাডাল্ট হওয়ার পর থেকে মসজিদে যাই, আর আমরা শুনি প্রত্যেকটা মসজিদেই ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ একটা সূরা দিয়ে আরম্ভ করেন। সবাই বলেন তো দেখি সূরাটার নাম কি? সূরাতুল ফাতিহা। অ্যাডাল্ট হওয়ার পর থেকে নামাজে গিয়ে আমরা শুনি প্রত্যেক হুজুর, প্রত্যেক ইমাম সাহেব এই সূরা দিয়ে নামাজ আরম্ভ করেন। বলেন তো কোথাও কি এমন হয়েছে নাকি কেউ গিয়ে অভিযোগ করেছে, হুজুর প্রতিদিন তো দেখি একই সূরা দিয়ে আপনি নামাজ শুরু করেন, আপনি কি আর কোনো সূরা পারেন না? এক সূরা শুনতে শুনতে আমরা বিরক্ত হয়ে গেলাম, আমাদের তো ভালো লাগে না, অন্য কোনো সূরা দিয়ে নামাজ শুরু করেন। বলেন তো পৃথিবীতে আজ পর্যন্ত বিরক্ত হয়ে এমন কোনো কথা কেউ বলেছে নাকি? কিয়ামত পর্যন্ত বলার কোনো সম্ভাবনা আছে নাকি? এমন কথা তো বলবেই না, বরং উল্টা শোনা যায়। এক একজনের ভয়েস, এক একজনের কণ্ঠ এক এক রকম। কোন কোন আলেম এত সুন্দর করে সুললিত কণ্ঠে কোরআন পড়েন, তাদের কণ্ঠে আল্লাহর কালাম শুনলে মনে হয় এখন যেন আসমান থেকে আল্লাহর কালামের আয়াতগুলো নাজিল হচ্ছে। আল্লাহু আকবার। বিশেষ করে আপনারা যদি হজে বা উমরায় যান।